ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান বাচ। রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান বাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্তং মানসীয়ং জ্ঞান বিজ্ঞানং সংহিতং যজ্ঞাতং মোক্ষসে অশুভৎ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দোষদৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ। ইহা উত্তম, পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। ধর্মসঙ্গত, সহজসাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এবং ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। আমি ইন্দ্রিয়ের অগোচর অব্যক্ত মূর্তি, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অসংমার্গী বলিয়া তৎসমুদয় অধোদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বলিলেন, আমার ঈশ্বর যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ তুমি দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গ পরিচিত আমাতে পরমাত্মিকভাবে অবস্থিত নয়। অসংগৃহীত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক, তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বলিলেন, যতাং আকাশং স্থিতং নিত্যবায়ুং সর্বত্র মহানাং ততাং সর্বাণি ভূতানি মতশানি তপোধ্যায়ং। শ্রী ভগবান বলিলেন, সর্বত্র বিচলনশীল মহাবায়ু যেরূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেইরূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্বরূপে ভূতসমূহ স্থিতিকালে অবস্থিত জানিও। হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়, আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। স্বীয় বিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। শ্রী ভগবান বলিলেন, হে ধনঞ্জয়, আমি অনাসক্ত উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া সেই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না, সেই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না। কারণ হে কুন্তী, আমার অধ্যক্ষতা দ্বারা এই ত্রিগুণাত্মিকা মায়ায় চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তা সাক্ষীরূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়, বিবিধ রূপে পরিবর্তিত হয়।
অবজানন্তিং মাং মূঢ়াং মানুষং তনুমাশ্রিতং পরমং ভাবং অজানন্তং মম ভূতং মহেশ্বরং। শ্রী ভগবান বলিলেন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইল মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। বৃথাশা, বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশদম দয়া শ্রদ্ধাযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া, সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ এবং অবিনাশী জানিয়া, সর্বভূতের কারণ এবং অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তং মাং যততঞ্চং দৃঢ়ব্রতং নমস্যন্তঞ্চং মাং ভক্তং নিত্যযুক্তং উপাসতে। ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ এবং যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা, ভক্তিপূর্বক নমস্কার আদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। অন্য কেউ কেউ ভগবত বিষয়ে জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন। যথা কেউ কেউ ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা, কেহ কেউ আমাকে পৃথক পৃথক ভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেহ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন। কেহ কেউ আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, আমি অগ্নিষ্টমাদি সৌতযজ্ঞ, আমি পঞ্চসপ্তযজ্ঞ, আমি ত্রিপদ্ম শ্রদ্ধাদি, আমি ভেজস, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত এবং আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। শ্রী ভগবান বললেন, আমি এই জগতের পিতামাতা, সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু। আমি ওঙ্কার, আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। আমি প্রাণীর পরমাগতি, আমি প্রাণীর পরাগতি এবং পরিপালক। আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান এবং তাহাদের কৃতকৃতজ্ঞের সাক্ষী। আমি রক্ষক, আমি পত্রপ্রদান নিরপেক্ষ হিতকারী। আমি স্রষ্টা, আমি সংহার্তা, আমি আধার, আমি প্রলয়স্থান, আমি জগতের অক্ষয় কারণ। শ্রী ভগবান বললেন, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ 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 করি এবং আমি জল আকর্ষণ করে বর্ষণ করি, আমি জল আকর্ষণ করে বর্ষণ করি। এবং শ্রী ভগবান বললেন, সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি এবং আমি জল আকর্ষণ করে বর্ষণ করি। আমি আমরণগণের অমৃত এবং মত্তগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া, ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরসপানে পাপ ও মুক্ত হন।
এবং স্বর্গ কামনা করেন, তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয় লোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন, অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বললেন, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এইরূপে ত্রিবিধ ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। অনন্যং চিন্তয়ন্তং মাং যে জনাং পর্যুপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম, যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বলিলেন, অনন্য চিন্তয়ন্তং মাং যে জনাং পর্যুপাসতে তেষাং নিত্যযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বললেন, আমাকে শ্রী ভগবানকেই আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। শ্রী ভগবান বললেন, দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং শাক্ত যজ্ঞের ভোক্তা ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন, তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। শ্রী ভগবান বলিলেন, দেব উপাসকগণ ইন্দ্রিয় দেবতাগণে প্রাপ্ত হন, শ্রদ্ধাধিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবার্তা এবং আর্যমাদি পিতৃগণে প্রাপ্ত হন এবং ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন, আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়ং যে মে ভক্তং প্রযচ্ছতি তদহং ভক্তং প্রহুতং অস্যামি প্রযত্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। যৎ করসিং যদন্নাসিং যজুর্হসিং দদসিং যৎ যতং তপস্যসিং কৌন্তেয়ং তত কুরু মদর্পণং। অতএব হে কৌন্তেয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে। এইরূপে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ সমর্পণরূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিত কালেই মুক্তি লাভ করিবে, জীবিত কালে মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে। ইহার অর্থ আর পুনরায় দেহধারণ করিতে হইবে না।
ইহার অর্থ আর পুনরায় দেহ ধারণ করিতে হইবে না। শ্রী ভগবান বলিলেন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি। আমার প্রিয় এবং অপ্রিয় নাই, আমার প্রিয় এবং অপ্রিয় নাই, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয়ে বাস করি, আমিও স্বভাবত তাহাদের হৃদয়ে বাস করি। অপিচেতং দুরাচারং ভজতং মন্নং ভাবং সাধুরেবং স মন্তব্যং সমাধ্যং বসিতং হি স। শ্রী ভগবান বললেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ। ক্ষিপ্রং ভবতিং ধর্মাত্মাং সৎসং গচ্ছন্তিং নিগচ্ছতিং কুন্ত্যং প্রীতি জানিং ন মে ভক্তাং পুনঃস্যতিং। শ্রী ভগবান বললেন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তীয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, ইহা নিশ্চিন্তে জানিও এবং সানন্দে জগতে প্রচার করো। হে পার্থ, নিকৃষ্ট জন্ম ব্যক্তিগণ, স্ত্রী, বৈশ্য এবং শূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন। পুণ্য জন্মা ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো। মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরং মামে বৈশ্য সংযুক্তং মবত্তানং মৎপরায়ণাং। হে কৃষ্ণ, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। এইরূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন ও বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্ ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।